সোনামুড়া মহকুমা মেলাঘর কলমক্ষেত 2 নম্বর ওয়ার্ডের মধ্যপাড়ার একটি বাড়ির রান্নাঘরে আকস্মিকভাবে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয়দের তৎপরতায় বড়সড় ক্ষতি এড়ানো গেলেও রান্নাঘর সম্পূর্ণ ভস্মীভূত হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, লাকড়ি দিয়ে রান্না করার পর চুলায় আগুনের অবশিষ্ট অংশ থেকেই আগুনের সূত্রপাত হতে পারে। প্রথমে বাড়ির এক মহিলা আগুন দেখতে পেয়ে চিৎকার করলে প্রতিবেশীরা দ্রুত ছুটে আসে এবং একত্রিত হয়ে আগুন নিয়ন্ত্রণে আনেন। রান্নাঘরের পাশাপাশি পাশের বাড়ির বসতঘরেও আগুন ছড়িয়ে পড়ার আগে স্থানীয়রা তা আটকাতে সক্ষম হন। এদিকে অভিযোগ, মেলাঘর ফায়ার সার্ভিস নম্বরে চারবার ফোন করা হলেও কোনোভাবেই ফোন রিসিভ করা হয়নি। জরুরি পরিস্থিতি ফায়ার সার্ভিস এহেন আচরণে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা।
কইতে পারি না, আমি ঘুমাতে উঠতে দেখি শুধু আগুন উঠতেছে, কেবল আগুন উঠতেছে। আমি ঘুমাইছি মনে হয় 10-15 মিনিট হইব, দাও দাও করে শুধু আগুন জ্বলতেছে।
এটা কি রান্নাঘর আসলো এটা?
হ্যাঁ, রান্নাঘর।
কি গ্যাসের চুলা টুলা আসলো নি এটার ভিতরে?
না, গ্যাসের চুলা নাই।
মানে আগুনটা কিভাবে লাগছে একটা অনুমান?
কইতে পারি না, আমি বাড়িতে ছিলাম না।
এটাতে রান্নাবাড়ি করছিলেন নি আজকে?
তারা সকালবেলা রান্না করছিল।
এটা কি তাহলে কি চুলার থেকে আগুনটা লাগছে অনুমান করা হইতেছে?
আমি এখন কইতে পারি না, কইতেছে চুলাত কোনো কিছু আসছিল না।
নাকি অন্য কোনো কিছু বুঝতেছেন নি নাকি তা? ফায়ার সার্ভিসে ফোন করছিলেন নি আপনারা? চারবার বলে ফোন দিচ্ছিলেন, ফোন ধরছে না বলে?
হ্যাঁ, আমি কই তারা কইতে পারে, আমি চিল্লাইতেছি, আমি কইতে পারি না।
Bureau report, abiram 24x7।